আমি তাকে কোলে তুলে নিয়েছিলাম। বাচ্চাটি তার মার কোলে বসে আছে, তাকে কোল থেকে নামিয়ে দাও। তো আজকের ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় তোমাদের শিখিয়ে দিব। তো প্রত্যেক দিনের ন্যায় আজকের আমার এই ডেইলি Spoken English ক্লাসে তোমাদের সকলকেই স্বাগত। তো যারা আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নেক্সট টাইম তোমাদের মধ্যে এই রকম আরও অনেক ক্লাস পৌঁছে দিতে পারি। তো যেই সেন্টেন্সগুলো আজকে আমরা শিখব, যে আমি তাকে কোলে নিয়েছিলাম, শিশুটি মায়ের কোলে বসে আছে, শিশুটি মায়ের কোলে উঠছে, তাকে কোল থেকে নামিয়ে দাও, এরকম আরও অনেক সেন্টেন্স তোমরা দেখতে পাচ্ছ। প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে এই কোল শব্দটি রয়েছে। তো এক এক করে সেন্টেন্সগুলি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি তাকে কোলে নিয়েছিলাম, এর ইংরেজি কি হবে? তো এই যে সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I took him in my arms. I took him in my arms. আমি তাকে কোলে তুলে নিয়েছিলাম বা কোলে নিয়েছিলাম। তো এই সেন্টেন্সটিকে আরো অন্যভাবেও বলা যেতে পারে, I lifted him in my lap বা অন my ল্যাপ, এভাবেও সেন্টেন্সটাকে বলা যেতে পারে। তো এর পরের সেন্টেন্সটি, শিশুটি মায়ের কোলে বসে আছে, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে। তো the baby is sitting, the baby is sitting on অথবা ইন, যে কোনো একটি প্রিপোজিশন আমরা এখানে ব্যবহার করতে পারি। The baby is sitting on his mother's lap. তো এখানে আমরা প্রোনাউন his, হার কোনটা ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা কতটা শিওর, অর্থাৎ শিশুটি ছেলে না মেয়ে এ ব্যাপারের উপর নির্ভর করবে। অর্থাৎ আমরা যদি শিওর থাকি ছেলে, সেক্ষেত্রে হিজ অথবা হার। যে ক্ষেত্রে আমরা শিওর নই, অর্থাৎ একদম ছোট শিশু, ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা প্রোনাউন ইট ব্যবহার করতে পারি। The baby sitting on its mother's lap, তার মায়ের কোলে বসে আছে। তো শিশুটি মায়ের কোলে উঠছে, অর্থাৎ নিজের থেকে অনেক সময় শিশুরা কোলে ওঠে, ওঠার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে কিভাবে বলবো যে শিশুটি মায়ের কোলে উঠছে? So the Baby is climbing, the baby is climbing on his অথবা her mother's lap. The baby is climbing on his mother's lap. শিশুটি তার মায়ের কোলে উঠছে, বা আমরা যদি কথাটাকে এভাবে বলতে চাই, শিশুটি তার মায়ের কোলে ওঠার চেষ্টা করছে। The baby is trying to climb on his mother's lap. তো পরের সেন্টেন্সটি, তিনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। তো এই কথাটিও আমরা খুব কমন বিভিন্ন সময় বলে থাকি বা শুনে থাকি যে কোলে পিঠে করে মানুষ করেছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? শুরুতে he or she নিয়ে আসবো। She brought, তো ব্রিং আপ আমরা জানি লালন পালন করে বড় করে তোলা, যে ফ্রেজাল ভার্ব এখানে ব্যবহার করব। তো she brought me up with care and affection. She brought me up with care and affection. তিনি আমাকে কোলে পিঠে করে মানুষ করেছিলেন। তো এই যে এখানে যে সেন্টেন্সটি আমরা লিখেছি ইংরেজিতে, এর দ্বারা ঠিক এই সেন্সটাই প্রকাশ করা হয় যে কোলে পিঠে করে মানুষ করা। তো ইংরেজি শিখতে হলে আমাদের সেন্টেন্সের মধ্যে যে সেন্সটি প্রকাশ পেয়েছে সেটা বুঝতে হবে। তো she brought me up with care and affection, অর্থাৎ আমরা কোলে পিঠে করে মানুষ করা বলতে ঠিক যেটাকে বোঝাই, এই সেন্টেন্সটির মধ্য দিয়েও ঠিক সেই সেন্সটি প্রকাশ পেয়েছে। তো আশা করি বোঝাতে পারলাম। পরের সেন্টেন্সটি, শিশুটি মায়ের কোল ছাড়ে না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? মানে সবসময় মায়ের কোলে থাকে, মায়ের কোল ছাড়ে না। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো the baby doesn't leave his mother's lap. The baby doesn't leave his mother's lap. শিশুটি তার মায়ের কোল ছাড়ে না। পরের সেন্টেন্সটি, বাচ্চা কোলে নিয়ে কাজ করা কঠিন, মানে এটা খুব ডিফিকাল্ট বিষয়, যারা কোলে নিয়ে কাজ করে তারা জানে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? So it is difficult, it is Difficult to work holding a baby on অথবা in lap. It is difficult to work holding a baby on lap, অর্থাৎ কোলে একটি বাচ্চা রেখে কাজ করা কঠিন। তো পরের সেন্টেন্সটি, সে শোবার সময় কোল বালিশ নেয় বা ঘুমানোর সময় কোল বালিশ নেয়। তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট টেন্সে রয়েছে, সিম্পল প্রেজেন্ট টেন্সে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো he or she takes a bolster, he or she takes a bolster in sleeping time. She takes a bolster in sleeping time, অর্থাৎ শোবার সময়, ঘুমানোর সময় সে একটা কোল বালিশ রাখে। তো পরের সেন্টেন্সটি, সেখানে পাহাড়ের কোলে একটি গ্রাম রয়েছে। তো পাহাড়ের কোলে বলতে ঠিক কি বোঝায়? তো আমাদের যেটা কোল ঠিক সেরকম নয়, অর্থাৎ পাহাড় সংলগ্ন যে নিচু সমতলে যে জায়গাটাকে বোঝায় সেটাকেই পাহাড়ের কোল বলা হয়। তো পাহাড়ের কোলে একটি গ্রাম রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? So there is a village at the foot of the mountain. There is a village at the foot of the mountain, অর্থাৎ পাহাড়ের কোলে একটি গ্রাম রয়েছে, বা অনেক সময় আমরা বলে থাকি যে পাহাড়ের পাদদেশে। তো সেম ইংরেজিটা সেম হবে। So there is a village at the foot of the mountain, অর্থাৎ পাহাড়ের কোলে একটি গ্রাম রয়েছে বা পাহাড়ের কোলে একটি সুন্দর গ্রাম রয়েছে। সেক্ষেত্রে there is a beautiful village at the foot of the mountain, অর্থাৎ পাহাড়ের কোলে একটি সুন্দর গ্রাম রয়েছে বা শহর রয়েছে। তারা কোলাকুলি করছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো কোলাকুলি করছে এই সেন্টেন্সটাকে বলবো they are cuddling. They are cuddling, তারা কোলাকুলি করছে। তো লাস্ট সেন্টেন্সটি, তাকে কোল থেকে নামিয়ে দাও, মানে বাবা রাগ হয়েছে, মাকে বলছে যে কোল থেকে নামিয়ে দাও।
তো get him off your lap, get him off your lap, তাকে কোল থেকে নামিয়ে দাও। তো আজকের ক্লাসে এই যে কোল শব্দটিকে বিভিন্ন সেন্টেন্সের মধ্যে রেখে যে সেন্টেন্সগুলো তোমাদের দেখালাম, এই সেন্টেন্সগুলো ডেইলি লাইফে তোমরা প্রচুর বলে থাকো, শুনে থাকো। তো spoken English শেখার জন্য এই সেন্টেন্সগুলো অবশ্যই প্রয়োজন। তো আজ